আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকাল সকাল কিন্তু আরেকটা Vlog শুরু করে দিলাম। সকালে নাস্তা বানাবো, এখানে আমি পরোটার ডোটা করে ফেলেছি, আর হচ্ছে পেঁপে ভাজি করব। তো পেঁপে ভাজিটার জন্য আর কি পেঁপেটা কুচি করে ফেলছি। আর এখানে বাচ্চাদের টিফিনের জন্য একটু নুডলস রান্না করেছি। তো আজকে ভেবেছিলাম যে সকাল সকাল ভিডিওটা শুরু করি, একদম সুন্দর মতো সারাদিনের কাজকর্ম কিন্তু আমি শেয়ার করব। তবে ওই যে অর্ধেক করে আর কিন্তু ভিডিও করার সেই এনার্জি পাই না, কেন যেন আর হয়ই না। তো আজকে আমি দুই দিনের Vlog একদিনে শেয়ার করেছি। তো আলবিনা হচ্ছে মিষ্টি পরোটা খাবে সকালবেলা। আসলে আলবিনা ইদানিং এই মিষ্টি পরোটাটাই খেতে চায়, তো ওর জন্য হচ্ছে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। তো আলবিনা খাবে আর হচ্ছে আমার বড় মেয়েও খাবে, ওরা দুইজন স্কুলে যাবে, এই জন্য ওদেরকে একটু নাস্তাটা রেডি করে দিচ্ছি ফাস্ট ফাস্ট করে। আমার বড় ছেলের হচ্ছে স্কুলটা চেঞ্জ করেছি, এই জন্য কিন্তু ও এখন আর কি এই ভিডিওটা যেদিন ছিল ওই দিন সে স্কুলে যায়নি, মানে ওর ওই সময়টাতে বাসায় ছিল। ওর তো যেহেতু স্কুল চেঞ্জ করব, তো আমরা একটু মানে ডিসাইড করতে পারছিলাম না ওকে কোথায় দিব, কোন স্কুলে দিব। আর ও যেহেতু ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিল, তো আমরা ওকে ইংলিশ ভার্সনে দিব নাকি বাংলা ভার্সনে দিব সেটা নিয়ে একটু মানে কনফিউশনে ছিলাম। ইংলিশ মিডিয়াম থেকে যদি আমি ডাইরেক্ট বাংলা ভার্সনে নিয়ে আসি তাহলে কিন্তু ওরা অনেকটাই ঘাবড়ে যাবে, মানে পড়াশোনা কিছুই হবে না। তো পরে ওর বাবা হচ্ছে ইংলিশ ভার্সনের কিছু বই নিয়ে এসেছিল আর বাংলা ভার্সনেরও বই নিয়ে এসেছে ওকে পড়ানোর জন্য। তো মানে একটু ট্রাই করলো আর কি কোনটাতে সে ভালো বুঝে। তো দেখলাম যে বাংলা ভার্সনের যে বইগুলো, মানে বাংলার যে বইগুলো, সেগুলো কিন্তু সে কিছুই পারছে না, আর তাকে হচ্ছে সব কিছু আমাকে ইংলিশে আবার ট্রান্সলেট করে দিতে হচ্ছিল। তো এই জন্য পরে ভাবলাম যে না, ওকে ইংলিশ ভার্সনেই দেই, বাংলা ভার্সনে দেওয়ার দরকার নাই। পরে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে ওকে ইংলিশ ভার্সনেই দিয়েছি। তো স্কুল চেঞ্জ করার কারণে কিন্তু আমার ছেলেটার অনেক বেশি মন খারাপ ছিল। ও কিন্তু মানে একটা স্কুলে এত বছর ধরে পড়েছে, ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, তো অনেক বেশি মন খারাপ করেছে। তো আমরা আসলে চেয়েছিলাম যে ও ক্লাস 5 পর্যন্ত ওকে আমি ইংলিশ মিডিয়ামে রাখবো, তারপর ওকে নিয়ে আসবো। তো আমরা সেটাই করলাম আর কি। এখন যেহেতু ক্লাস 5-এ আছে, তো ভাবলাম যে ঠিক আছে এখনই নিয়ে আসি। তো যখন আবার 6-7-এ উঠে যাবে তখন দেখা যাবে আর ইংলিশ মিডিয়াম থেকে আসতে চাইবে না।
তো যাই হোক, ওকে নিয়ে আসলাম স্কুল থেকে। তো বাচ্চাটা যেহেতু বাসায় আছে, ও কিন্তু একটু লেট করেই ঘুম থেকে উঠেছে। তো ওর বেডরুমটা আর গোছানো হয়নি। তো ভাবলাম যে ও যেহেতু এখন ঘুম থেকে উঠছে, ওর বিছানাটা গুছাই ফেলে। তো বুঝেন ও কত লেট করে ঘুম থেকে উঠেছে। আমি দুপুরে রান্না বসিয়েছি, এই মুহূর্তে হচ্ছে সে ঘুম থেকে উঠছে। তো ওকে হচ্ছে নাস্তা টাস্তা দিলাম আর আমি ওর বেডটাও গুছিয়ে নিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা যদি আমার লাইফস্টাইল ব্লগগুলো পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো এই যে এখানে কিন্তু আমার ছেলের জন্য যে বইগুলো এনেছিলাম, মানে বাংলা ভার্সন আর ইংলিশ ভার্সনের, তো সেই বইগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। বইগুলো সে মানে সব কিছু থেকে একটু একটু পড়া দিয়েছিলাম যে কোনটা ও পারে বেশি দেখতে। তবে দেখলাম যে ইংলিশ ভার্সনের যে বইগুলো সেগুলোই ও ভালো মতো পড়ছে আর পারছে লিখতে। আসলে কোনো একটা কিছুতে তো টাইম লাগে, একটা জায়গায় এতদিন ছিল, হয়তো বা আস্তে আস্তে পারবে, এটাও পারবে, শিখে যাবে। তো একটু এফোর্ট দিতে হবে আর কি বাচ্চাদেরকে। তো এখানে আমি ওর বেডরুমটা গুছিয়ে নিলাম। ওর বেডরুমের কিছু গাছ ছিল, সেই গাছগুলো আমি আবার বারান্দায় দিয়েছিলাম, বৃষ্টি ছিল দেখে, তো সেগুলো আবার এখন ওর বারান্দায় দিয়ে দিচ্ছি। আমরা মানুষরা কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় মানুষের বাইরের চাকচিক্যটা দেখে তাদেরকে অনেক সহজে জাজ করে ফেলি। আমরা মনে করি যে মানুষটা কিন্তু অনেক ভালো আছে, শান্তিতে আছে। তবে দেখেন এই যে মিরপুরে যে ঘটনাটা ঘটেছে, যে মেয়েটাকে মানে চারটা বাচ্চার মা যে ওকে ওর হাজব্যান্ড নাকি মেরে ফেলেছে। তো এই জিনিসটা, এই নিউজটা শুনে না আমার এত বেশি খারাপ লাগছিল যে চারটা বাচ্চা, তাদের ফ্যামিলিটা দেখে বাইরে থেকে যারাই দেখবে তারাই কিন্তু মনে করবে যে খুব হ্যাপি ফ্যামিলি, খুব ভালো একটা ফ্যামিলি। আর দেখেন ভিতরের যে পরিবেশটা, তা দেখেও কিন্তু বোঝার উপায় নেই তাদের সংসারটা অশান্তিতে ছিল বা তাদের সংসারে কোনো ঝামেলা ছিল। এত সুন্দর গোছানো পরিপাটি একটা বাসা, সুন্দর একটা সাজানো গোছানো সংসার, এটা দেখে কি বাইরে থেকে কোনো বোঝার উপায় আছে যে এই সংসারে এত অশান্তি ছিল বা এই সংসারে এত ঝামেলা ছিল?
কত
কেউই কিন্তু বুঝতে পারতো না।
এই জন্যই।
বললাম আসলে বাইরের চাকচিক্য দেখে আমরা ভিতরের কি আছে না আছে এটা কিন্তু জেনে ফেলি, জাজ করে ফেলি যে মনে হয় যে ভিতরে অনেক ভালো কিছু হবে। তো যাই হোক, আসলে যাই হয়ে যাক না কেন বাচ্চাগুলো তো এখন সাফার করবে, মা হারা হয়ে গেল, মেয়ের বাবা মা তো এখন মেয়ে হারা হয়ে গেল। কিন্তু বাচ্চাগুলোর কথা ভেবে খুব বেশি খারাপ লাগছে। বাচ্চাগুলো এত ছোট ছোট বাচ্চা, এদের আসলে এখন মা যদি কাছে না থাকে সেই বাচ্চাগুলোর কি হবে, তো সেটা চিন্তা করে না খুব বেশি খারাপ লাগছে। আমারও তো চারটা বাচ্চা, আমি বুঝি যে বাচ্চাদের একটা মা যে কত বেশি দরকার। আর সেই বাচ্চারা যখন স্কুলে ছিল, মা দেখেন কি সুন্দর রান্না বান্না করছিল, রান্নাও করতে পারেনি, শেষ করতে পারেনি, বাচ্চাদের জন্যই তো রান্না করছিল তাদের পছন্দের আইটেমটা। আসলে আমরা মানুষ জাতি যে এত বর্বর, এত খারাপ হয়ে গেছি, আসলে কি বলবো।
এখন শুধু আসলে ভাগ্যের উপরেই সব কিছু ছেড়ে দেওয়া, যে ভাগ্যে যা আছে সেটাই হবে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন, কথায় আছে না, তো এটাই আর কি ধরে নিতে হয়। আর রাগ জিনিসটা কিন্তু অনেক বেশি খারাপ। রাগ যদি আপনি কন্ট্রোলে না রাখতে পারেন তাহলে কিন্তু মানে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে তো অনেক ঝগড়াঝাটি হয়, রাগের মাথায় উল্টাপাল্টা কিছু হয়ে যেতে পারে। তো রাগ জিনিসটা আসলে একটু কন্ট্রোলের মধ্যে না থাকলে অনেক খারাপ কিছু হয়ে যায়। আমার হাজব্যান্ডেরও অনেক বেশি রাগ। আমি আসলে যখন প্রথম এসেছি ওর রাগ দেখে আমি মাঝে মাঝে ভয় পেতাম যে এত রাগ করে কিভাবে, মানে এত চিৎকার চেঁচামেচি কিভাবে করে। তো যখন দেখতাম যে সে কোনো কারণে রাগ করছে, চিৎকার করছে, তখন না আমি একদম চুপ হয়ে যেতাম, মানে তাকে বলার সুযোগ দিতাম যে ঠিক আছে সে বলুক। তারপর যখন দেখতাম যে আমি রাগ করছি, আমি কিছু বলছি, তখন আবার কিন্তু সে চুপ হয়ে যেত, সে কিচ্ছু বলতো না।
হাজব্যান্ড
ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্টটা খুব বেশি দরকার। রাগের মাথায় আসলে অনেক কিছু ঘটে যেতে পারে। আসলে জানি না রাগের মাথায় হয়েছে না কি হয়েছে, এটা আল্লাহই ভালো জানে বা তারাই ভালো জানবে যাদের সাথে হয়েছে। তো আমি মনে করি যে রাগ জিনিসটাও কিন্তু সংসারে অনেক বেশি মানে কন্ট্রোলে রাখা দরকার। সংসারটাকে নষ্টও করে দেয় অনেক সময়, রাগের মাথায় অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, আমার হাজব্যান্ডকে দেখেছি যে মানুষটা এত রাগ করতো, বাচ্চা হওয়ার পরে মানে আমার ছেলে মেয়ে হওয়ার পরে তার রাগ অনেক কমে গেছে। মানে আমি বলবো 100% যার রাগ ছিল সে এখন 20% রাগও তার মধ্যে নেই। তো অনেক চেঞ্জ হয়ে গেছে আমার হাজব্যান্ড। এখন বাচ্চাদের সামনে তো দূরের কথা, মানে বাচ্চাদের সাথেও সে চিল্লায় না, আমি যতটা চিল্লাই বাচ্চাদের সাথেও সে চিল্লাপাল্লা করে না, অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। বিয়ের পরপর না আমি অনেক ভয় পেতাম ওর রাগ দেখে। তো ভাবতাম যে আমার বাচ্চা কাচ্চা হইলে ও যাতে মানে এত যদি রাগারাগি করে বাচ্চারা তো বাবার কাছে আসবেই না ভয়ে। তো দেখলাম যে না, বাচ্চা হওয়ার পরে ও কিন্তু অনেক রাগকে কন্ট্রোল করতে পেরেছে, ওর রাগটাকে অনেক কমিয়ে ফেলতে পেরেছে। তো এই জিনিসটা খুব বেশি ভালো লাগে আলহামদুলিল্লাহ যে না ও রাগটাকে কন্ট্রোলে রাখতে পেরেছে। তো যাই হোক, অনেক কিছু বললাম, আসলে খারাপ লাগা থেকেই এতগুলো কথা বলা। কিছু কিছু ঘটনা দেখে আসলে নিজেকে কন্ট্রোলে রাখা যায় না, খুব বেশি কষ্ট লাগে। আর এমন হয়ে যাচ্ছে খালি চারিদিকে শুধু খারাপ সংবাদই দেখি, কোনো ভালো নিউজ পাচ্ছি না। তো যাই হোক, আমি হচ্ছে রান্না বান্না করেছি, এটা কিন্তু নেক্সট ডের Vlog ছিল, মানে প্রথম যে দিনটা শুরু করেছি তারপর দিনের Vlog ছিল। ভিডিও দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এখানে সকালে ইলিশ মাছ ভিজিয়েছিলাম, ইলিশ মাছ রান্না করব দেখে। তো পরে হচ্ছে আমার একটু ব্যাংকে কাজ ছিল, তো ব্যাংক থেকে আসতে আসতে আমার এত টাইম লেগেছে যে আমি আর বাসায় এসে ইলিশ মাছ রান্না করার মতো আমার এনার্জি ছিল না। তো পরে ইলিশ মাছটা রেখে দিয়েছি। তো আমি হচ্ছে দুপুরে আলু ভর্তা করব দেখে আলু সিদ্ধ দিয়েছিলাম। তো তখন আমার মাথায় আসলো যে আলু যেহেতু সিদ্ধই করেছি, আমি উত্তরবঙ্গের যে একটা ফেমাস রান্না ডিম আলুর ডাল, সেটা রান্না করব আজকে। তো সেটাই করেছি। আমার আসলে অনেক দিন ধরে আমি ফেসবুকে এটা দেখেছি, অনেকেই রান্না বান্না করে এই যে ডিম আলুর ডাল, তো ওইটাই রান্না করব ভাবছি। তো পরে কিন্তু ওইটাই রান্না করেছিলাম, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।
মানে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম এটা, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে রান্নাটা। তবে আমার বাচ্চাদের কাছে কিন্তু আজকে রান্নাবান্না পছন্দ হয়নি, আজকের খাওয়াটা ওদের ভালো হয় নাই। যেহেতু আমি ডিম আলুর ডাল করেছি আর শাপলা রান্না করেছিলাম, শাপলা চিংড়ি মাছ দিয়ে আর কি একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম। তো বাচ্চাদের কোনোটাই তেমন একটা পছন্দের না। তো ওদের কিন্তু বায়না ছিল যে আমাদেরকে সন্ধ্যায় পিৎজা এনে খাওয়াতে হবে। তো ভাবলাম ঠিক আছে, ওদেরকে একটু পিৎজা এনে খাওয়াই। তো এই তো আমি দুইটা পিৎজার অর্ডার করলাম, এখানে ওরা দিয়ে গেল ফুড পান্ডা থেকে আর কি। তো এখানে কিছু লেবু নিয়ে বসে পড়লাম। এই লেবুগুলো হচ্ছে আপনাদের ভাইয়া বাড়ি থেকে নিয়ে এসেছে। তো উপরের যে দুইটা লেবু, এগুলো কেনা লেবু ছিল, একটু বড় সাইজের। তো এই দুইটাও খাওয়া হয়নি, একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। আর ছোটোগুলো হচ্ছে বাড়ি থেকে এনেছিল, তো এগুলোও খাওয়া হচ্ছে না। মানে ওই যে চিপে যে রস বের করে প্রতিদিন খাবো ওইটা আর হয় না। তো ভাবলাম যে এগুলো একত্রে কেটে তারপর রস করে ডিপ ফ্রিজে রেখে দেই, কিউব করে আর কি খাওয়া যাবে। আসলে লেবু যখন থাকে না তখন লেবুর অভাবটা খুব ফিল করি, মাঝে মাঝে ভাতের সাথে খেতে চাই। এখন যখন ফ্রিজে লেবুতে ভর্তি, এখন আর খেতে ইচ্ছে করে না কেটে। আর এই ছোট যে কাগজি লেবুগুলো এত ঘ্রাণ এগুলোর, মাশাআল্লাহ খুব ভালো লাগে লেবুগুলো। তো এর ভিতরে হচ্ছে প্রচণ্ড বিচি থাকে, এগুলো মানে বিচি ছাড়াতে অনেকটা টাইম লাগে। তো বিচিগুলো ছেড়ে সবগুলো লেবু কিন্তু আমি এভাবে রস বের করে নিয়েছি। আর এখন এভাবে একটা আইস কিউব বক্সে রেখে দিচ্ছি।
এটা।
তো খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কিন্তু রস চিপে বের করে যে আইস ট্রেতে রেখে দিচ্ছি। এইটা কাজটা করতে কিন্তু আমার 1 ঘন্টারও বেশি সময় লেগেছে। তো যাই হোক, এখানে আমি একটা আইস ট্রেতে রাখলাম, তারপর কিন্তু আরও অর্ধেক গ্লাস হয়েছিল, সেটা আমি অন্য একটা আইস বক্সে রেখে দিয়েছি। তো একদিন এই কাজটা করে ফেলেছি, অনেক দিন আমার আরামে যাবে। সকালবেলা যে লেবু পানিটা খাই সেটা মানে একটা কিউব বের করে গ্লাসে দিয়ে দিলেই হয়ে যাবে। তো অনেক দিনের ঝামেলা থেকে মুক্তি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।